আরজিকর মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রীর হত্যার সঙ্গে জড়িত দোষীদের ফাঁসির দাবিতে রুদ্রনগর প্রতিবাদ মিছিলে সামিল হলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। আরজিকর মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রীর হত্যার সঙ্গে জড়িত দোষীদের ফাঁসির দাবিতে এবং মা বোনেদের সম্মান রক্ষার্থে আয়োজিত মিছিল ও আন্দোলনের নামে আরজিকর হাসপাতালে ভাঙচুর করা হচ্ছে কেন, তারই প্রতিবাদে 16ই আগস্ট শুক্রবার বিকেলে দক্ষিণ 24 পরগনা জেলার সাগর ব্লকের রুদ্রনগরের ব্লক বাজারে হলো প্রতিবাদ মিছিল।
টাকার ওষুধ নষ্ট করে কার লাভ হলো? জবাব চাই, জবাব দাও। আন্দোলনের নাম করে গোটা রাজ্যকে বিঘ্নিত করা আমরা মানছি না, মানব না।
এদিন ওই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের সুন্দরবন উন্নয়ন বিষয়ক দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Kakdwip.com-এর ক্যামেরার মাধ্যমে। এদিন রুদ্রনগরে এই প্রতিবাদ মিছিল শেষে এই বিষয়ে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা আমাদের Kakdwip.com-এর ক্যামেরার সামনে কি বললেন শুনুন।
যেটা সংগঠিত হয়েছে, সত্যি একে নিন্দা করার কোনো ভাষা আমাদের নেই। এই ঘটনা অত্যন্ত জঘন্য ঘটনা। সমস্ত সরকারি কর্মচারীদের কাছে তিনি ধৈর্য ধরবার জন্য, তারা আন্দোলন করুক, কিন্তু তারা যাতে ধৈর্য সহকারে আন্দোলন করে, বিনীতভাবে তিনি আবেদন করেছেন যাতে সরকারি সম্পত্তি কোনোভাবে নষ্ট না হয়। যে চলে গেছে তাকে তো আমরা ফিরে পাবো না, কিন্তু সেই বিচারটা যাতে ন্যায্য হয় এবং সেই বিচারে যাতে সেই দোষী ব্যক্তি ফাঁসি হয়, মাননীয় মুখ্যমন্ত্রী সে কথা বলছে। যে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকের সাগর সরকারি কর্মচারী ফেডারেশন, পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশন ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলার অধীনে আমাদের সাগরের বিভিন্ন সরকারি অফিসে, বিএলআরও অফিস, বিডিও অফিস, আমাদের সুন্দরবন অফিস থেকে শুরু করে বিভিন্ন অফিসে যারা কাজকর্ম করে তারা আজকের রাস্তায় নেমে তারা মিছিল করেছে, নিজেরা স্লোগান দিয়েছে এবং তারা এই দোষী ব্যক্তি অনতি বিলম্বে তার যাতে ফাঁসি হয় তার দাবি জানিয়েছে।
সাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip.com।
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science.
2024 থেকে 2025 সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।